এটি হচ্ছে মালয়েশিয়ার সব থেকে বড় ব্রিজ, পেনাং অবস্থিত এটি। 21 কিলোমিটার টোটাল 21 কিলোমিটার, মালয়েশিয়ার সব থেকে বড় ব্রিজ। অনেক লম্বা ব্রিজ এটি, দেখতে অনেক সুন্দর। তো কে কে আপনারা আসছেন এখানে ঘুরতে? অনেকেই মালয়েশিয়া যারা থাকে অনেকেই যায় এদিকে ঘুরতে পেনাংয়ে। পেনাংয়ের ব্রিজ, আইসল্যান্ড, পেনাং হিল, ওদিকে অনেক ঘোরার মতো জায়গা আছে। ইন্টারন্যাশনাল পার্ক, কাম্পুং, অনেক জায়গা ঘোরার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। তো আমরা তো অনেক দূর থেকে আসছিলাম ঘুরতে, জোহর বারু থেকে 11 ঘন্টা জার্নি করে, অনেক লম্বা জার্নি করে আসছিলাম। তো যারা পাশে থাকে অবশ্যই এদিকে আসবেন ঘুরতে, অনেক সুন্দর জায়গা এটি। পেনাংয়ের জায়গাগুলো অনেক সুন্দর সব থেকে। Penang Island hill, Penang hill, Kampung, international park, অনেক অনেক সমুদ্র, অনেক অনেক সমুদ্র আছে ঘোরার মতো। তো পেনাংয়ের আশেপাশে যারা থাকেন অবশ্যই আসবেন ঘুরতে। আমরা তো অনেক দূর থেকে এসে ঘুরে গেলাম, জোহর বারু থেকে আসছিলাম ঘুরতে, ঘুরে গেলাম অনেকেই। আমরা বাস নিয়ে আসছিলাম আমাদের কোম্পানি থেকে একসাথে সবাই মিলে। তো আমাদের অনেক দূরত্ব হয়ে যায়, আমাদের 11, 10, 11, 12 ঘন্টা জার্নি করতে হয়। তারপরেও আসছিলাম, এক রাতে আসছিলাম, আর এক দিনে ঘুরে সারাদিন ঘুরে আবার পরের দিন রাতে আবার জোহর বারুর উদ্দেশ্যে আবার রওনা হয়েছিলাম। তো অবশ্যই যারা আশেপাশে আসেন ঘুরতে আসবেন, জায়গাগুলো অনেক সুন্দর, অনেক অনেক ঘোরার মতো জায়গা আছে এখানে পেনাংয়ে। তো এই ব্রিজে কে কে গেছেন অবশ্যই জানাবেন। এটি 21 কিলোমিটার, এখানে প্রায় দুইটি ব্রিজ, একটি 21 কিলোমিটার, একটি আপনার 17 কিলোমিটার। তো আমি পুরা ভিডিও করি নাই, মাঝে একটু ভিডিও নিয়েছিলাম, এইটুকুই আপনাদের মাঝে তুলে ধরছিলাম। অনেক সুন্দর সুন্দর জায়গা ঘোরার মতো। তো অবশ্যই সবাই ঘুরতে আসবেন, ঘুরে যাবেন, ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়।
তো আশা করি সবাই ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের। এই যে এয়ারপোর্ট থেকে বিমান উঠতেছে, এখানেও পেনাং, এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে একটা, এখান থেকে বিমান উঠতেছে আকাশে। অনেক সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। আসলে গাড়ির ভিতর থেকে তেমন ভিডিও নেওয়া যায় না, বাসের ভিতর থেকে তেমন ভিডিও নেওয়া যায় না, গাছ, অনেক গাছ গাছালি এসে যায়, অনেক সময় পাশে রাস্তার পাশে বিল্ডিংয়ের এসে যায়, এই জন্য বাইরের দূরের ভিউগুলা নেওয়া যায় না। তারপর চেষ্টা করেছিলাম যেটুকু নিতে পারছি এটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।